আসসালামু আলাইকুম। আগামীকাল মার্কেট বন্ধ, সাপ্তাহিক ছুটি, শনিবারও ছুটি আছে। তো আসলে কিছু বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। পাঁচ তারিখের পরেও নতুন সরকার আসছে, তারপরেও পুঁজিবাজার কোনোভাবেই ভালো হচ্ছে না। দুই দিন ভালো হয় তো পাঁচ দিন খারাপ হয়ে যায়। আসলে মার্কেটের সমস্যাটা কোথায়, এই মুহূর্তে কেন বাজার ভালো হচ্ছে না, যদি এই বিষয়ে বলতে চাই তাহলে কয়েকটা বিষয় বলতে হবে। আপনারা প্রথমে যে বিষয়টা দেখতেছেন সেটা হচ্ছে investment corporation of Bangladesh, I C B. এদের কিছু ভূমিকা আছে একটা মার্কেট, শেয়ার মার্কেট ভালো করার পিছনে এবং খারাপ করার পিছনে আইসিবির ভূমিকা আছে। দ্বিতীয় হচ্ছে বাংলাদেশ মার্চেন্ট ব্যাংক অ্যাসোসিয়েশন, এটা এটার ভূমিকা আছে। তারপর হচ্ছে বাংলাদেশ ব্যাংক এবং এরপর হচ্ছে ব্রোকারেজ হাউস অ্যাসোসিয়েশন। এই চারটা সংগঠনের ভূমিকা আসলে শেয়ার বাজারে অনেক গুরুত্বপূর্ণ, মার্কেট ভালো অথবা খারাপ হওয়ার পিছনে। তো আমি ভিডিওটা হয়তো একটু বড় হবে, আপনারা আশা করি পুরো ভিডিওটা শুনবেন এবং এই ভিডিওটা আসলে শেয়ার করবেন। এটা অনেকেরই জানা দরকার, হয়তো অনেকে জানে অনেকে জানে না, সুতরাং বিষয়টা আসলে সবারই জানা উচিত। আশা করি আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে সবাই শুনতে পায়। আইসিবি আইসিবির হচ্ছে সরকারি প্রতিষ্ঠান, এখানে যারা চাকরি করে তারা সবাই সরকারি কর্মকর্তা কর্মচারী। আইসিবির কাজ হচ্ছে মার্কেট যখন অনেক বেশি ওভার প্রাইস থাকে, অনেক বেশি দাম বেড়ে যায় শেয়ারের, তখন আইসিবির দায়িত্ব হচ্ছে শেয়ারগুলো সেল করে দিয়ে দিয়ে মার্কেটকে কুল করা, আস্তে নিচে নিয়ে আসা। আবার যখন এখন যে অবস্থা আছে মার্কেট, যে একদম কি বলে মার্কেটের অবস্থাতে এই মুহূর্তে খুবই লো, কি বলে একদম লোতে আছে, লো পজিশনে আছে, আন্ডার প্রাইসে আছে পুরো মার্কেটটাই। এখন উচিত ছিল আইসিবি টাকা দিয়ে শেয়ারগুলো ক্রয় করা। এখন ক্রয় করলে আস্তে আস্তে শেয়ারগুলো যখন তাদের চাহিদা বাড়তো, আইসিবি শেয়ার ক্রয় করতো, শেয়ারের চাহিদা বাড়তো, প্রাইসটা উপরের দিকে আপ হতো, কারণ চাহিদা থাকলে তো মার্কেট উপরে যাবে। কিন্তু আইসিবি এই মুহূর্তে শেয়ার ক্রয় করার মতো কোনো অবস্থায় নাই। কেন নাই? বেক্সিমকো, সালমান সালমান এফ রহমানের বেক্সিমকো শেয়ার আছে, শুশুক বন্ড আছে, আইসিবি আমার আইএফআইসি আমার বন্ড আছে এবং শাইনপুকুর সিরামিক্স, এরকম অনেকগুলো শেয়ার আছে সালমান এফ রহমানের। সে আইসিবিকে বাধ্য করছে এই শেয়ারগুলো ওভার প্রাইজে ক্রয় করার জন্য। আইসিবি ওগুলো ওভার প্রাইজে ক্রয় করছে, করার কারণে এখন আর আইসিবির কাছে কোনো তারল্য নাই, ফান্ড নাই নতুন করে যে তারা শেয়ারে ইনভেস্ট করবে। আপনারা প্রয়োজনে আইসিবির পোর্টফোলিও দেখতে পারেন।
কি বলে গুগলে গিয়ে দেখবেন আইসিবি পোর্টফোলিও, আইসিবি পোর্টফোলিও লিখলে পেয়ে যাবেন। ওখানে দেখবেন তারা কিছু কিছু শেয়ার আছে এত বেশি দামে কিনে রাখছে, আমি আর আপনি হলেও শেয়ারগুলোর দামে কিনতাম না, কিন্তু তারা কিনে রাখছে। এখন তারা টাকার ক্রাইসিসে ভুগতেছে, সরকারও টাকার ক্রাইসিসে ভুগতেছে, সরকার আইসিবিকে টাকা দিতে পারতেছে না। বিগত সরকারের আমলে পাঁচ তারিখে আগে আইসিবিকে পাঁচ হাজার কোটি টাকা বা তিন হাজার কোটি টাকা দেওয়ার কথা ছিল হাসিনা সরকারের, কিন্তু সে তো চলে গেছে। এখন আইসিবি, এরপরও এই মুহূর্তে আইসিবির যিনি চেয়ারম্যান আবু আহমেদ সাহেব, উনি এখন আইসিবির চেয়ারম্যান, উনি বাংলাদেশ ব্যাংকের কাছে টাকা চাইছে অলরেডি, কিন্তু ব্যাংক বলছে সরাসরি ওনাকে বলছে কোনো টাকা দিতে পারবে না। যদি আইসিবিকে বাংলাদেশ ব্যাংক কোনো সহযোগিতা না করে আর্থিকভাবে, তাহলে মার্কেটের তারল্য তৈরি, কি বলে মার্কেটের তারল্য যে সমস্যাটা থেকেই যাবে, মার্কেট আসলে উপরের দিকে যাওয়ার সম্ভাবনা কম। এ হচ্ছে আইসিবির ভূমিকা, এটা সরকারি প্রতিষ্ঠান। এরপর দ্বিতীয় যে সেটা মার্চেন্ট ব্যাংক। মার্চেন্ট ব্যাংক হচ্ছে ব্যাংকগুলোর যে অ্যাসোসিয়েশন, সেটা এদের কাজও আইসিবির মতোই। আইসিবিটা সরকারি আর মার্চেন্ট ব্যাংকটা হচ্ছে বেসরকারি। তো মার্চেন্ট ব্যাংকের যিনি বিগত দিনে যিনি সাইদুর রহমান ছিলেন প্রেসিডেন্ট, ওনার অলরেডি বিও অ্যাকাউন্ট এবং ওনার ব্যাংক হিসাব অলরেডি জব্দ করা হয়েছে। তো উনি তো একা না, ওনার এখানে অনেকগুলো লোক আছে। যখন পনেরো বছর ধরে কেউ কারসাজি করে তখন সেখানে একজন করে না, ওখানে একটা সিন্ডিকেট তৈরি হয়ে যায়। অবশ্যই এখানে সিন্ডিকেট আছে। মার্চেন্ট ব্যাংকের কাজ হচ্ছে সে বাংলাদেশ ব্যাংক থেকে ব্যাংকগুলোকে, বিভিন্ন প্রাইভেট ব্যাংক বা সরকারি ব্যাংক যাই আছে, প্রাইভেট ব্যাংক ব্যাংকগুলোকে সে বলবে যে তোমরা শেয়ারে বিনিয়োগ করো, শেয়ার ক্রয় করো। ব্যাংকগুলো যখন প্রত্যেকটা ব্যাংক যদি চারি পাঁচশো কোটি টাকা করে করে শেয়ারে বিনিয়োগ করে, তখন মার্কেট অটোমেটিক উপরের দিকে চলে যাবে। ব্যাংক কিন্তু সর্বশেষ কিন্তু দুশো কোটি টাকা করে রাখছিল এই বিগত দিনে শেয়ারে ইনভেস্ট করার জন্য, কিন্তু সালমান এফ রহমান বেক্সিমকো শুশুক বন্ড এবং আইএফআইসি আমার বন্ড বাধ্যতামূলকভাবে বাংলাদেশ ব্যাংককে দিয়ে আইন করে তারপরে এই এই বন্ডগুলো ক্রয় করানো হয়েছে বেসরকারি ব্যাংকগুলোকে দিয়ে, যার কারণে তারা শেয়ার বাজারকে সাপোর্ট দিতে পারে নাই। এই হচ্ছে মার্চেন্ট ব্যাংকের অবস্থা। এরপরে যদি আমি বলি বাংলাদেশ ব্যাংক, বাংলা ব্যাংকের কাজে হচ্ছে সাপোর্ট দেওয়া, সেটা আইসিবিকে দিতে পারে সরকারিভাবে অথবা মার্চেন্ট ব্যাংকে সে দিতে পারে। মার্চেন্ট ব্যাংকগুলোকে দিলে মার্চেন্ট ব্যাংকগুলো কী বলে লোনে মার্জিন ঋণ, সাধারণ বিনিয়োগকারী যারা আছেন তাদেরকে মার্জিন ঋণের মাধ্যমে কি বলে এই ঋণ দিতে পারে। ঋণ দিলে তারা শেয়ার ক্রয় করবে, মার্কেট আস্তে আস্তে উপরের দিকে যাবে।
আর আইসিবির মাধ্যমে দিলে আইসিবি তার পোর্টফোলিওতে ওগুলো ইনভেস্ট করবে, মার্কেট ভালো হবে। এই কোনোটাই এখন বাংলাদেশ ব্যাংক করতে পারতেছে না, কারণ এখানে সুদের হার অনেক বেশি বেড়ে গেছে। ব্যাংকের কাছে, বাংলাদেশ ব্যাংকের কাছে টাকার সমস্যা, তাদের হাতে কোনো টাকা নাই, যার কারণে অলরেডি আটটা ব্যাংকের অবস্থা তো খুবই করুণ এস আলমের, যেগুলো দেউলিয়ার পর্যায়ে চলে গেছে। সেক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক আইসিবিকে কীভাবে বা মার্চেন্ট ব্যাংকগুলোকে কীভাবে টাকা দেবে, এটা একটা বিষয় আছে। তারপরেও বাংলাদেশ ব্যাংকের চেষ্টা করা উচিত কিছু না কিছু টাকা দেওয়া। বাংলাদেশ ব্যাংক গতকালকে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান যিনি রাশেদ মাকসুদ, উনি দেখা করছে। সম্ভবত হয়তো এসব বিষয়ে কোনো কথা হয়েছে। তারল্য সংকটটা খুবই ইম্পর্টেন্ট, সেটা আমি পরে বলতেছি। এরপরে বাংলাদেশ ব্যাংকের পরে যদি আমি যদি আসি ব্রোকারেজ হাউস অ্যাসোসিয়েশন, এটা কিছুদিন আগে এটার উৎপত্তি হয়েছে। এই বিগত সরকার চলে যাওয়ার মনে হয় মাস এবছরে এবছরের ফেব্রুয়ারি বা মার্চের দিকে হয়েছে। এর এদের কাজও সেম, ব্রোকারেজ হাউস। এরা ব্রোকারেজের সমস্ত ব্রোকারেজ হাউসের সংগঠন হচ্ছে ডিবিএ। সাইফুল ইসলাম সম্ভবত ওটার প্রেসিডেন্ট। তো ওনাদের একটা ক্ষোভ ছিল যে ওনাদেরও ভূমিকা আছে মার্কেটে, ওনারও ক্ষোভ ছিল স্বতন্ত্র পরিচালক নিয়ে ওনারা নাম দিয়েছে, ওইখান থেকে একজনকেও নেয় নাই। ওনাদেরও কোনো কিন্তু ভূমিকা আছে মার্কেটকে আসলে ফেলে দেওয়ার, যথেষ্ট পরিমাণ ভূমিকা আছে মার্কেটকে আন্ডার প্রাইস করে দেওয়া বা ওভার প্রাইস করা ব্রোকারেজ হাউসগুলোর, কারণ এখানেও কোটি কোটি টাকার ব্যাপার স্যাপার আছে। সো এখন হচ্ছে বিষয়টা হচ্ছে আপনারা কয়টা বিষয় জানলেন, brokerage house association, Bangladesh bank, merchant bank এবং আইসিবি, এদের ভূমিকা হচ্ছে মার্কেটে এই অবস্থা। এখন মার্কেট কেন ভালো হচ্ছে না? মার্কেট ভালো হচ্ছে না আইসিবির কাছে টাকা নাই, আইসিবি নতুন করে বা শেয়ারগুলো যে ক্রয় করছে ওভার প্রাইসে সেগুলোকে অ্যাডজাস্ট করবে এরকম কোনো টাকা নাই তার কাছে। মার্চেন্ট ব্যাঙ্কগুলোর অবস্থা ব্যাঙ্কগুলোর অবস্থা খারাপ, বাংলাদেশ ব্যাংক তাদেরকে ব্যাঙ্কগুলোকে সাপোর্ট দিতে পারতেছে না, সেখানে শেয়ার বাজারকে মার্চেন্ট ব্যাংক কীভাবে সাপোর্ট দেবে? তারপর হচ্ছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংক মূলত মনিটরিতে থাকে, তারাই মূলত সব কিছু দেখে। ব্রোকার কী বলে মার্চেন্ট ব্যাংক এবং আইসিবিকে তারা ঋণ দিবে, এটাই তারা তারা মার্কেটে তারল্য সংকট হলে সেটাকে সমাধান করবে, এটাই হচ্ছে বাংলাদেশ ব্যাংকের কাজ। বাংলাদেশ ব্যাংকের কাজ অন্য শেয়ার মার্কেটে অন্য কোনো ভূমিকা নেই। তারা ব্যাংকগুলোকে আইসিবিকে অথবা মার্চেন্ট ব্যাংকে সুদের উপরে ঋণ দিবে, আর মার্চেন্ট ব্যাংক সেটা ব্রোকারেজ হাউসগুলোকে দেবে, ব্রোকারেজ হাউসগুলো সেগুলোকে সাধারণ বিনিয়োগকারীদেরকে মার্জিন ঋণ হিসাবে দেবে, আর আইসিবিকে দিলে আইসিবি তার পোর্টফোলিও ম্যানেজমেন্ট করবে, এটা হচ্ছে কাজ। আর ব্রোকারেজ হাউসগুলো তারা অবশ্যই তারা তাদের দিক থেকে, তারা প্রাইভেট সেক্টর, তারা তাদের দিক থেকে শেয়ার ক্রয় করবে, শেয়ার বিক্রি করবে। এখন সমস্যাটা হয়ে গেছে কোথায়? আইসিবির সমস্যা হচ্ছে এটা, মার্চেন্ট ব্যাংকের সমস্যা হচ্ছে আইসিবির কাছে টাকা নাই, মার্চেন্ট ব্যাংকের সমস্যা হচ্ছে তারা ট্রেড করে ডেলি। মার্চেন্ট ব্যাংকগুলোর দরকার ছিল তারা ইনভেস্টমেন্টে যাবে, একটা শেয়ার তারা ক্রয় করবে পাঁচ বছর দশ বছরের জন্য, সেটা না করে তারা ডে ডে ট্রেড করতেছে। এখন রবিবারে শেয়ার কিনে তারা মঙ্গলবারে শেয়ার সেল করতেছে।
তারা একটা শেয়ার দশ পয়সা বাড়লেই সেল করে দিয়ে তারা বসে থাকে। তখন তো একটা শেয়ারের যে কি বলে চাহিদাটা সেটা থাকে না, কারণ চাহিদা তৈরি হওয়ার আগে যোগান চলে আসলে তো আর শেয়ারটা উপরে যাওয়ার কোনো স্কোপ তৈরি হয় না। মার্চেন্ট ব্যাংকের সমস্যা হচ্ছে এখানে। আর বাংলাদেশ ব্যাংকের কাছে এখন সে টোটালি নতুন একটা সরকার আসছে, সব কিছু মিলে পরিস্থিতি ভয়াবহ। ব্যাংক খাতের অবস্থা বিগত সরকার করুণ করে দিয়ে চলে গেছে। ডলার পাচার, ষাট হাজার কোটি টাকা বাড়তি ছাপানো, সব কিছু মিলায় মুদ্রাস্ফীতি দশের উপরে, সুদের হার বাড়িয়ে দেওয়া হয়েছে। ব্যাংকগুলোকে মানুষ এখন শেয়ার মার্কেটে না আসে ব্যাংকে টাকা রাখতেছে, এক লাখ টাকা রাখলে তারা এক হাজার টাকার মতো পাচ্ছে মাসে, সুতরাং তারা সেদিকে যাচ্ছে, তারা এখন এদিকে আসতেছে না। আর ব্রোকারেজ হাউসগুলো এখন বসে আছে, কোনো কাজ করতে পারতেছে না তারা তাদের মতো করে। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন তাদেরকে অনেকটা মানে আন্ডার এস্টিমেট করে রাখছে, তারা কোনো কিছুই করতে পারে না, যার কারণে তারা খুবই খেপা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের উপর। এখন এই সব কিছু মিলে হযবরল অবস্থা আসলে শেয়ার মার্কেটের। এখন এর থেকে বের হওয়ার উপায় কি? এর থেকে বের হওয়ার উপায় হচ্ছে নাম্বার ওয়ান হচ্ছে আইসিবিকে টাকা দিতে হবে। বাংলাদেশ ব্যাংক যে কোনোভাবে হোক আইসিবিকে টাকা না দিলে মার্কেট ভালো হবে না, অথবা মার্চেন্ট ব্যাংকগুলোকে টাকা দিতে হবে। এটা না দিলে, টাকা না দিলে মার্চেন্ট ব্যাংক এবং আইসিবি মার্কেট ভালো করতে পারবে না। মার্চেন্ট ব্যাংকগুলোকে অবশ্যই ডেলি ট্রেড বন্ধ করতে হবে, কারণ ডেলি ট্রেড যদি তারা করে তাহলে মার্কেট ভালো হবে না। মার্কেট দেখা গেছে দশ পার্সেন্ট হল্টেড হবে, তারা শেয়ার সেল করে দিবে, আবার মার্কেট পড়ে যাবে। ব্রোকারেজ হাউসগুলোর সাথে মার্কেট প্লেয়ারদের সাথে ব্রোকারেজ হাউসগুলোর সাথে সম্পর্ক ভালো। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের উচিত হবে ব্রোকারেজ হাউস এবং মার্কেট প্লেয়ারদের সাথে যোগাযোগ করে মার্কেটকে কীভাবে ভালো করা যায় সে বিষয়ে তদারকি করা। সব জায়গায় আইন চলে না, এই বিষয়টা সিকিউরিটি হাউসগুলো সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে বুঝতে হবে। সব জায়গায় আইন চলবে না, আইন দিয়ে সব কিছু সমাধান হয় না। যদি এই পরিস্থিতিগুলো তৈরি করা যায় তাহলে মার্কেট ভালো হবে। একটা জিনিস মাথায় রাখবেন, এখানে চারশো কোম্পানি, আমরা সাতশো আটশো কোটি টাকা দৈনিক ট্রানজ্যাকশান দিয়ে এই মার্কেট কখনো উপরে যাবে না। এখানে ডেইলি অন্তত এক হাজার বা বারোশো তেরোশো কোটি টাকা ট্রানজ্যাকশান থাকতে হবে, এবং সেটা পজিটিভ ট্রানজ্যাকশান। ট্রানজ্যাকশান পজিটিভ বলতে বাই মোডে ট্রানজ্যাকশান থাকতে হবে, সেল মোডে না। শেয়ার ক্রয় করতে থাকবে শুধু, এদেরকে টাকা দিলে তারা তখন শেয়ার ক্রয় করতে থাকবে, মার্কেট তখন আপে যাবে। আর যা বিগত সরকারের আমলে যারা আসলে মার্কেট প্লেয়ার ছিল, সাইদুর রহমান, শিবলি রুবাইয়াতুল ইসলাম, তারপরে যে হিরো, এদের কি অবস্থা এই বিষয়গুলো আসলে জানা খুবই জরুরি। তাদের আসলে অ্যাকাউন্টগুলোর কী অবস্থা এই বিষয়গুলোর ব্যাপারে আসলে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের দায়িত্ব নিতে হবে, তার একটা সিদ্ধান্তে আসতে হবে। আমার আর আপনার টাকা দিয়ে মার্কেট কখনো ভালো হবে না। আমরা দশ লাখ, বিশ লাখ, এক কোটি, দুই কোটি, দশ কোটি টাকা দিয়ে শেয়ার মার্কেট ভালো হবে না, কোনোদিনই ভালো হবে না। আমাদের টাকা দিয়ে মার্কেট, আপনারা আমরা হয়তো বারবারই বলতেছি মার্কেট কেন ভালো হচ্ছে না, কেন ভালো হচ্ছে না, এই সমস্যাগুলোর কারণে মার্কেট ভালো হচ্ছে না। যদি এই সমস্যাগুলোর সমাধান হয় তাহলে মার্কেট ভালো হবে।
আইসিবি আইসিবির রোল প্লে করতে হবে, মার্চেন্ট ব্যাংক মার্চেন্ট ব্যাংকের রোল প্লে করতে হবে, বাংলাদেশ ব্যাংক তার অবস্থান থেকে টাকা সরবরাহ করতে হবে এবং ব্রোকারেজ হাউসগুলোর সাথে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে বসতে হবে, মার্কেট মেকাররা যাতে ভালোভাবে মেক করতে পারে, মার্কেটে প্লে করতে পারে। অবশ্যই ফাউল প্লে করলে সেটা ধরবে। দেখেন আজকেরই কথা বলি আমি, আজকে বারো পয়েন্টের কী বলে এই হল্টেড শেয়ারগুলো কি জেড ক্যাটাগরির কয়েকটা শেয়ার হল্টেড। তো এইভাবে যদি মার্কেট চলে, মার্কেটের সামনের দিনে খুব বেশি ভালো হবে এটা আশা করা বোকামি। তো মার্কেট আশা করি মার্কেট ভালো করতে হলে কেন মার্কেট ভালো হচ্ছে না এই বিষয়টা আমি পরিষ্কার করে বোঝানোর চেষ্টা করছি। আশা করি আপনারা পুরো বিষয়টা বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।